হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সাথে অনেকদিন ধরে ভাবছিলাম কথা হয় না, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা শেয়ার, মানে একটু গল্প করি, আর কিছুই না। ফার্স্ট তোমাদের যারা যারা আমার শিলিগুড়ির বন্ধুরা আছো, অনেক দূর দূরের বন্ধুরা আছে, তাদের ওখানকার ওয়েদারটা কেমন আমাকে অবশ্যই জানিও। আমাদের এখানে ঠান্ডা আছে, একদম হিউজ ঠান্ডা সেরকম কিন্তু না, ঠান্ডা পড়েছে, কম বেশি ঠান্ডা আছে, কিন্তু সেরকম ঠান্ডা না যেরকম কাঁপুনি দিচ্ছে সেরকম কিছু না, ঠান্ডা কম বেশি আছে। আর শীতকাল আমার খুবই ফেভারিট, মানে এতটাই ভালো লাগে বলার কিছু না, খুবই ভালো লাগে শীতকালটা আমার। ছোটো থেকে খুব পছন্দ শীতকালটা। তুমি 10টা 5টা জড়িয়েও সব কাজ করে, কিন্তু গরম আমার একদম পছন্দ না, সারাক্ষণ মাথা ব্যথা, ঘাম, আমার গরম একদম পছন্দ না। যাই হোক, অনেকের টেস্ট তো সমান হয় না, কারোর গরম পছন্দ, কারোর শীতকাল পছন্দ, কারোর বর্ষাকাল পছন্দ। তো আমার এমনি শীতকালটা খুব পছন্দ ছোটো থেকেই। তো যাই হোক, তোমাদের লাঞ্চ কার হলো বা হয়নি আমাকে জানিও। আমার এখনও হয়নি, আমার হতে হতে সময় লাগবে এখনও। আর তোমরা সবাই কেমন আছো একটু আমাকে জানিও। আর তোমাদের বাড়ির সামনে, কাদের বাড়ির সামনে ফাংশন হচ্ছে, কোন কোন সেলিব্রিটি এসছে জানিও। আমরা কিন্তু আগের বছর প্রচুর মজা করেছিলাম, কল্যাণীতে অনেক সেলিব্রিটি দেখেছিলাম। এইবার আর হয়নি, এবার আর দেখতে যেতে পারিনি, ইচ্ছা ছিল কিন্তু দেখতে যেতে পারিনি। ফেসবুকেই দেখে নিচ্ছি, সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি, কিন্তু খুব ইচ্ছা ছিল, যাওয়া হয়নি এবারটা। কোনো আপনার নেক্সট বার ভাববো যাওয়ার জন্য। ভালোই লাগে দেখতে। তো আগের বছর দেখেছিলাম, মনে নেই, কিন্তু দেখেছিলাম দুটো তিনটে সেলিব্রিটি দেখেছিলাম। পবনদীপ, তোমরা শুনেছো পবনদীপ, অরুণিতা, ওরা এসছিলো, দেখেছিলাম ওদেরকে। ওরা মানে স্টেজ পারফরমেন্স করছিল, দেখেছিলাম ওদেরকে। এইবার আর হয়নি কোনো, মানে যাওয়ার হয়নি এবারটা। তো নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে, দেখি কী কী হয়, কতদূর কী হয়। আসলে এখন ভাবা ছেড়ে দিয়েছি, এই যেইটা ভাবি সেটা তো কোনোদিন হয় না আমার সাথে, তো এখন আর কিছু ভাবি না, ভাবা একদম ছেড়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি ভাবা। যেইটা হবে দেখা যাবে, ভগবানের উপর সব ছেড়ে দিয়েছি, তো যেটা হবে দেখা যাবে। আর যেটা হয় সেটা মনে হয় ভালোর জন্যই হয়। আমাকে একজন বলেছে কিছু খারাপের পিছে কিছু ভালো আছেই, তো সেইটা মেনেই চলছি। কোনো খারাপের পিছে একটা অবশ্য ভালো কারণ থাকবেই, কেন কি ভগবান এত নিষ্ঠুর না। তো আর কি বলবো তোমাদেরকে, আমাদের এখানকার আজকে সূর্যের কোনো দেখাই নেই, কোনো রোদই নেই, পুরো একদম কুয়াশা। বাইরের ওয়েদারটা একদমই পুরো কুয়াশা ওয়েদার, মানে কোনো রোদ নেই, কিছু নেই। আমি এই জাস্ট ছাদ থেকে আসলাম জামা কাপড় মেলে, আমার মনে ছিল না, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম ওয়েদারটা কেমন, পুরো একদম কুয়াশা।
আমার বেশি কুয়াশা কুয়াশা ওয়েদারটাই ভালো লাগে। এই ওয়েদারে কারা কারা ঘুরতে পছন্দ করো? আমরা কিন্তু খুব ঘুরতে পছন্দ করি, ঘুরতে ভালোবাসি, কিন্তু এই বছরটা আর হবে না, এই বছরটা ঘোরা হবে না। কিন্তু আমরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আমরা প্রত্যেকবার শীতকালে কোনো না কোনো জায়গায় যাই, না তো আমরা যাই, আমরা কোনো মন্দিরে যাই, কালীঘাটে বা দক্ষিণেশ্বরে, বেলুড় মঠ, কোথাও না কোথাও আমরা যাই। তো এবছরটা যাওয়া হবে না, আগের বছর চেষ্টা করব যাওয়ার। তোমাদের কাছে কী কী রান্না হয়েছে আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়ে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো বন্ধুরা ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে এসেছিলাম, কথা শেয়ার করতে এসেছিলাম। অনেক দিন ধরে এইভাবে কথা বলা হয় না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে, তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে বলেই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আর আমার, হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, আমার অনেক বন্ধুরা বলে যে দিদি এখন লাইভে কেন আসো না। সত্যি কথা বলতে সারাদিন কাজ বাজ করে রাত্রিবেলা আর ইচ্ছা করে না, আর দিনে একদম সময় হয় না লাইভে আসার, তো সেই কারণে লাইভে আসা হয় না। রাতে লাইভটা অন করলে কেমন যেন ঘুম পেয়ে যায়, যেন আর লাইভে আসি না রাতে। আর কোনো বিশেষ কারণ নেই, এই জন্য লাইভে আসি না। চেষ্টা করবো লাইভে আসার, দেখি অনেকদিন লাইভ করা হয় না। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।